জীবনের এই দৌড়ঝাঁপ হারজিতের খেলায় যখনই বেদম হাঁফিয়ে উঠি, পিঠে চলে অবিরত রক্তাক্ত চাবুকের ঘা, বন্ধ হয়ে আসতে চায় আত্মার নিঃশ্বাস, নড়বড়ে ঝাঁকুনি দেয় শান বাঁধানো ঘাট, দুমড়ে মুচড়ে লণ্ডভণ্ড হতে চায় পুষে রাখা সবটুকু বিশ্বাস। একটি দুর্দান্ত আসমানি ছায়া অনায়াসে মায়ার প্রতিবিম্ব হয়ে পরিয়ে দেয় কাজলের টিপ। বুকের জমিনে বানিয়ে সবুজের বদ্বীপ অবলীলায় বলে দেয়, বালাই ষাট, বালাই ষাট, যা যা দূর ভেগে যা। প্রচণ্ড ঘূর্ণিপাকে যখনই হাবুডুবু খাই, বিভ্রান্ত নাবিকের মতোই খুঁজে ফিরি আশার বাতিঘর। দুই চোখে নেমে আসে হতাশার কালো কুয়াশা, জীবনের বাঁধা নিড়ে বিষের কাঁটা, ক্রমাগত বেঁধে চলে পোড়া মাটির বাসা। তখনই আকাশ প্রদীপ হাতে দুরন্ত আহ্বান দেয় করে ইশারা, জাপটে ধরে ক্ষয়িষ্ণু সবকটি কুল উগরে দিয়ে পলির পাহাড়, আয় আয় বুকে আয়। ভুলে গিয়ে অবলীলায় পথের ক্লান্তি মুছে ফেল সব ভ্রান্তি, পেতে দিয়ে স্বর্গের দোলনা আকাশের মতোই বলে দেয়, তোর কিসের ভয়, এই তোর কিসের ভয়, জড়িয়ে ধর শক্ত করে, আমি আছি না। যখনই বগলে বেড়ে ওঠা পাপের শিকড় রাক্ষসে চাহনি দেয় লোভে রজকর, হয়তো ভ্রান্তির ছলনায় বাড়িয়ে দেই পা, প্রচণ্ড দুই ঘা মেরে আকাশ ভাঙা চিৎকারে ফাটিয়ে ফেলে তুলোয় ভর্তি নারকীয় কান। মুহূর্তেই ভুলে যাই ভ্রান্তির কুহুক, মোহের মায়াজাল ছিন্ন করে হাতের মুঠোয় ধরা দেয় খোলা আসমান।
ভেবে পাই না কি করে অনায়াসে বুঝে ফেলে না বলা বুকের ব্যথা, অস্ফুট যত অভিমান, মুছিয়ে দিয়ে ঘর্ম ক্লান্ত মুখ, বিছিয়ে মায়াবী শীতল আঁচল, নিমিষেই ভুলে যাই পিছু ডাকের খামচে ধরা নিষ্ঠুর আঁচড়। যত ছিল না পাওয়ার আক্ষেপ, বেদনার গান, যত ছিল।